এবার শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে নাকানি চুবানি খেল আর্জেন্টিনা। দর্শক, এবার কলম্বিয়াকে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে হারাতে পারল না নতুন মেসিরা। আজ বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে আর্জেন্টিনা মুখোমুখি হয় কলম্বিয়ার বিপক্ষে এবং দুই দলের কাছ থেকে আমরা দেখেছি এই ম্যাচে দারুণ লড়াই। আর্জেন্টিনা আর কলম্বিয়া উভয় দলের শুরু থেকে আক্রমণাত্মক খেলছিল। প্রথমার্ধে আর্জেন্টিনা বলের দখল ধরে রাখলেও তাদের আক্রমণ বারবার কলম্বিয়ার ডিফেন্সের বাধার মুখে পড়ে। কলম্বিয়া পাল্টা আক্রমণে ভয়ঙ্কর হয়ে ওঠে আর আর্জেন্টিনার গোলরক্ষক কয়েকটি গুরুত্বপূর্ণ সেভ করে তাদের ম্যাচে টিকিয়ে রাখে। তবে ম্যাচের তেত্রিশতম মিনিটে হয়ে যায় আসল ঘটনা। ম্যাচের তেত্রিশতম মিনিটে গোল খেয়ে বসে আর্জেন্টিনা। দর্শক, ম্যাচের তেত্রিশতম মিনিটে গোল খেয়ে পিছিয়ে পড়ে আলবিসেলেস্তারা। গোল খাওয়ার ঠিক তিন মিনিট পর দলের রক্ষাকর্তা হয়ে হাজির হন নতুন মেসি খ্যাত ক্লাদিও এচেভেরি। ম্যাচের ছত্রিশতম মিনিটে এচেভেরির দুর্দান্ত গোলে এক এক গোলের সমতায় ফেরে আর্জেন্টিনা এবং এক এক গোলের সমতায় ফেরে প্রথমার্ধ শেষ করে তারা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে দুই দলই একের পর এক আক্রমণ চালাতে থাকে গোলের উদ্দেশ্যে, তবে গোলের দেখা পায়নি কোনো দলই। বর্তমানে পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় গ্রুপ পর্বে আর্জেন্টিনা মোট দুইটি ম্যাচ খেলেছে, যেখানে দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। দুই ম্যাচ শেষে চার পয়েন্ট নিয়ে এখনও পর্যন্ত টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে আর্জেন্টিনা। অন্যদিকে ইকুয়েডর একটি ম্যাচ খেলেছে, এক ম্যাচ শেষে তিন পয়েন্ট নিয়ে দুই নম্বর আছে তারা। যদি ইকুয়েডর তাদের পরবর্তী ম্যাচ জিততে পারে তাহলে আর্জেন্টিনাকে টপকে এক নম্বরে চলে যাবে তারা এবং দুই ম্যাচ শেষে ব্রাজিল রয়েছে তিন নম্বরে। দর্শক, গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী বলিভিয়ার বিপক্ষে। যদিও শক্তিশালী বলিভিয়া এবারের টুর্নামেন্টে তেমন একটা কিছু করে দেখাতে পারেনি, দুই ম্যাচ শেষে তাদের পয়েন্ট শূন্য। এবার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে হোঁচট খেল আর্জেন্টিনা, কলম্বিয়ার বিপক্ষে করল ড্র।